তো আমি আরও একটি গান করছি, আমার গানগুলো সবাই দেখবেন, শুনবেন, তো আমার সাথে সাথে গাবেন। ধন্যবাদ সবাইকে। মনে যদি পচন ধরে গন্ধ কিরে পাওয়া যায়, চোখে তারে যায় না দেখা, মলম দেবে কোন জায়গায়। চোখে তারে যায় না দেখা, মলম দেবে কোন জায়গায়। মনে যদি পচন ধরে গন্ধ কিরে পাওয়া যায়, মনে যদি পচন ধরে গন্ধ কিরে পাওয়া যায়, চোখে তারে যায় না দেখা, মলম দেবে কোন জায়গায়। চোখে তারে যায় না দেখা, মলম দেবে কোন জায়গায়। একটা চুলের চারশো ভাগে চিকন কাচের তৈরি মন, ভাঙ্গা গেলে লাগায় জোড়া, নাই কারিগরে মন জন। একটা চুলের চারশো ভাগে চিকন কাচের তৈরি মন, ভাঙ্গা গেলে লাগায় জোড়া, নাই কারিগরে মন জন। দেহ মাঝে কোনখানে মন, ঠিকানা তার কে বা পাই। মনে যদি পচন ধরে গন্ধ কিরে পাওয়া যায়, মনে যদি পচন ধরে গন্ধ কিরে পাওয়া যায়, চোখে তারে যায় না দেখা, মলম দেবে কোন জায়গায়। চোখে তারে যায় না দেখা, মলম দেবে কোন জায়গায়। তোলার সমান ওজন মনে হাওয়ার মাঝে ভেসে রয়, কান্দে যে তার কেমন করে পাহাড় সমান দুঃখ বয়। তোলার সমান ওজন মনে হাওয়ার মাঝে ভেসে রয়, কান্দে যে তার কেমন করে পাহাড় সমান দুঃখ বয়। মন মনে যে আজ রাহিলে প্রাণের দোয়ার খটখটাই। মনে যদি পচন ধরে গন্ধ কিরে পাওয়া যায়, চোখে তারে যায় না দেখা, মলম দেবে কোন জায়গায়। চোখে তারে যায় না দেখা, মলম দেবে কোন জায়গায়।
তো আমার গানটি আমি খুব চেষ্টা করলাম, চেষ্টা করে গেলাম। যদি গানটা ভালো লেগে থাকে, আমার প্রত্যেকটা গান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।